তা তুমি ডিসিশন নাও বনু, একদম। আমার জীবনে আমি নিজেকে শুধু ভালোবাসি, আমাকে কেউ ভালোবাসে না, না আমার ফ্যামিলি না আদার্স কেউ। আমি নিজেকে ভালোবাসি আর আমার জীবন আমাকে ভালোবাসে, ঠিক আছে? আমরা ভালোবাসি দি ভাই, আমি ভালোবাসি দি ভাই। তোমার মনের মধ্যে ঘৃণা তৈরি করো, তবেই জীবনে ভালোভাবে চলতে পারবে। মা কেটে গেছে ব্লুটুথ।